লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের দুই নং এবং তিন নং ওয়ার্ড এলাকায় অবস্থিত কুপঝাড় এবং রাজদরপুর এই দুই এলাকায় পানীয় জলের তীব্র সংকট। সরকারের সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে বিগত এক বছর পূর্বে জল জীবন মিশনের মাধ্যমে এলাকায় প্রতিটি বাড়িতে জলের পাইপ সহ পাকা সাপ্লাই পয়েন্ট বসালেও সেই পাইপ দিয়ে জল আসে না বলে গ্রামবাসীরা অভিযোগ করেন। তাছাড়া গ্রামবাসীরা জানায়, দফায় দফায় স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানানোর পরও কেউ কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। অথচ কুপঝাড় এবং রাজদরপুর এই দুই এলাকায় পাঁচশো পরিবারের বসবাস রয়েছে। কিছুদিন এলাকায় গাড়ি দিয়ে জল সরবরাহ করা হলেও বিগত তিন মাস ধরে স্থানীয় পঞ্চায়েত কিংবা সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে এলাকায় গাড়ি দিয়েও পানীয় জল সরবরাহ করা হয় না বলে গুরুতর অভিযোগ করেন অবরোধকারীরা। তাই গ্রামবাসীরা এক প্রকার বাধ্য হয়ে মঙ্গলবার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ভাঙ্গা এলাকায় রাস্তা অবরোধ করে। ভাঙ্গা এলাকায় রাস্তা অবরোধের ফলে কুপঝাড় অ্যাপ থেকে বাবুর বাজার যাবার একমাত্র রাস্তাটি বন্ধ হয়ে যায়। অবরোধকারীদের অভিযোগ, যতক্ষণ পর্যন্ত দপ্তরের আধিকারিকরা অবরোধস্থলে এসে পানীয় জলের দাবির সনদ সমাধান না করবে ততক্ষণ পর্যন্ত রাস্তা অবরোধ প্রত্যাহার করা হবে।
লাগে দাদা, আমরা আমরা এখানে জল নাই তিন মাস থাকি, আমরা জল পাই না।
কি সমস্যা?
সাপ্লাই অলরেডি আছে, আমরা কোনো জল পাইতেছি না। আমরা কল করলে এটা নষ্ট এটা নষ্ট, এখন পর্যন্ত এইচএম সাহেব এটা দেখতে দেন না। আমরা এখানে জলের খুব সমস্যা, এটা টিউব কলও নাই।
এটা কোন জায়গা?
এটা কুবজার বাঙ্গা,
এই কোন গ্রাম পঞ্চায়েত?
লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত, দুই নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনারা এই ব্যাপারে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বা সেক্রেটারিকে জিজ্ঞেস করুন,
সবরে আমরা জানাইছি দাদা, তারা খালি দেয়ার দিচ্ছি করতেছে ডেইলি।
তারা কি কইছে?
আমরা এই সাইডে কোনো জল পাইতাছি না, আমরা খুব জলের লাই খাইছি এখানে। আমরা
তুমি আপনারা এই ব্যাপারে কি স্থানীয় ডিডাব্লিউএস জিজ্ঞেস করছিলেন অফিসে?
তাইনের সাথে কথা হয় নাই, আমরা পঞ্চায়েতের সবরে জানানি হয়েছে, তাইনের সাথে কোনো কথা হয় নাই। আমরা
এই সমস্যাটা কতদিন ধরে?
আজকে তিন মাস থেকে আমরা সমস্যা, আমরা এই সাইডে জল পাই না। জল যা থাকে এই সাইডে থাকে, আমরা এই সাইডে কোনো জল আয় না।
তো আজকে আপনারা কি করতেছেন?
তখন আমরা রাস্তা অবরোধ করছি, আমরা জল লাগবে, এসডিএম স্যার এখানে আইব, জলের সমাধান করিয়া দিব, পরে আমরা রাস্তা অবরোধ তুলবো। এর আগে আমরা রাস্তা অবরোধ তুলতাম না।